এইচএসি পঁচিশ বেশের শিক্ষার্থীরা তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে হয়তো অনেকে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পেরেছ কিন্তু অনেকেই পারো আল্লাহ ইজ দ্য বেস্ট প্ল্যানার চিন্তা করার কোনো কারণ নেই এখন দেখো আমরা অনেকে এতদিন মেডিকেল প্রিপারেশন নিয়েছি অনেকেই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছি আবার অনেকে কনফিউজড ছিলাম যে আদৌ আমরা মেডিকেল নেব নাকি ইঞ্জিনিয়ারিং নিবো কারণ সব কিছু ডিপেন্ড করছে আমাদের রেজাল্টের উপরে এখন অনেকে রেজাল্ট যেহেতু এবছর খারাপ হয়েছে কারণ এই বছরে কোশ্চেন একটু কঠিন ছিল তোমাদের সম্পূর্ণ দোষ নেই এবার কোশ্চেন প্যাটার্নটাই সচরাচরের চেয়ে একটু ব্যতিক্রম হয়েছে সুতরাং ভাইয়া ভেঙে পড়া যাবে না আল্লাহ যেহেতু উত্তম পরিকল্পনাকারী আল্লাহ তোমাদের জন্য যেটা বেটার সেটাই তোমাদের ভাগ্যে লিখে রেখেছে এখন এখন দেখো আমাদের আমাদের কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে পিছনে ফিরে তাকানো যাবে না এখন তোমরা এতদিন যার মেডিকেল প্রিপারেশন নিয়েছো বা ইঞ্জিনিয়ারিং এখন রেজাল্টের পরে দেখা যাচ্ছে যে তোমরা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এ তোমরা অ্যাপ্লাই করার যে যোগ্যতা সেটাই এখনো অর্জন করতে পারো নি জিপিএ ফাইভ কিন্তু পাওয়া লাগে এখন যদি বুয়েটে আমি বলি যদি তাহলে হয়তো কিন্তু মেডিকেলের ক্ষেত্রে কমানোর পসিবিলিটি খুবই কম কিন্তু তোমাদের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ রয়েছে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট বিশেষ করে তোমরা যারা বাংলা এবং ইংরেজিতে ভালো বা তোমাদের ইন্টারেস্ট আছে। তোমাদের বেসিকও ক্লিয়ার আছে। তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটটা হতে পারে একটা আদর্শ চয়েস ভাই ট্রাস্ট বি যদি তুমি অল্প একটু প্রিপারেশন নাও তাইলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটটা ভালোভাবে হয়ে যাবে এখন তোমাদের কাছে যাদের রেজাল্ট একটু খারাপ তাদের কাছে এ ইউনিট আছে আর বি ইউনিট আছে এখন এ ইউনিট যেহেতু সায়েন্সের এখানে তোমাদের অনেকে একটু প্রিপারেশন লাগতে পারে কারণ এ ইউনিটের জন্য একটু প্রিপারেশন দরকার আর বি ইউনিটের জন্য কিন্তু প্রিপারেশন অল্প সময় আমি যদি বলি আজকে থেকে যদি তুমি দেড় মাস একদম টানা পড়ো তাহলে তোমার বি ইউনিটের হান্ড্রেড তোমার বি ইউনিটের সবচেয়ে ভালো একটা দিক আর বাংলা ইংরেজি আইসিডি এই তিনটার উপর যেহেতু পরীক্ষা হয় খুব ইজিলি শেষ করা যায় কিন্তু এই ইউনিটে কিন্তু তোমার সায়েন্সের বেসিক যদি ভালো না হয় তাহলে কিন্তু আবার খবর আছে কারণ গত বছরে এই ইউনিটে তোমার বিরানব্বই শতাংশ স্টুডেন্ট ফেল করছে বিরানব্বই শতাংশ স্টুডেন্ট ফেল করছে সুতরাং পাশের হার কিন্তু এখানে অনেক অনেক কম এই দিকটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যতগুলো সিট আছে অতগুলো সিট ফিল আপও নাই গত বছর আল্লাহ মাহবুদ এই জানে যে এই বছর কী হবে সুতরাং আমাদের কাছে কিন্তু প্ল্যান রাখা লাগবে একটা সলিড প্ল্যান যেই প্ল্যানটা ব্যবহার করে আমি সকল বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালো একটা র‍্যাংকিং এ চান্স পেতে পারি কারণ বিভাগ পরিবর্তন প্রায় সকল বিশ্ববিদ্যালয় আছে মেইন মেইন বিশ্ববিদ্যালয়গুলো যদি বলি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর চট্টগ্রাম রাজশাহী বিইউপি তারপর জাহাঙ্গীরনগর এগুলোতে কিন্তু কি তুমি বিভাগ পরিবর্তনের পরীক্ষাটা দিতে পারবে আর এগুলো সাধারণত বাংলা ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরেই হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় বিউনিটে সায়েন্স থেকে চারশোর অধিক স্টুডেন্ট নেয় সুতরাং অল্প অল্প রেজাল্ট করলেও তোমার ভালো একটা জায়গায় চান্স পেয়ে যাবে আজকে আমি এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করব এই অল্প সময় কোন টপিকগুলো অবশ্যই পড়বে কোন টপিকগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও হবে কারণ আমাদের সময় কিন্তু এখন খুবই কম আমাদের এই অল্প সময়ের মধ্যে একদম সর্বোচ্চকে প্রিপারেশন দিতে হবে তার আগে বলি শুরুতে বলি আমাদের হার্ড করতে হবে হার্ড করতে হবে আর কনসিস্টেন্ট থাকতে হবে হার্ড করতে হবে আর কনসিস্টেন্ট থাকতে হবে এই দুটা জিনিস যদি থাকি আমরা তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি চান্স পাবেই পাবে চলো আমরা এখন দেখি সবার আগে তার আগে আমরা একটু দেখে নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্টনটা কি যে তুমি কমার্সে হলেও সমস্যা নেই যে আদৌ কি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে কি পরীক্ষা দিতে পারবো কিনা এখন যদি সায়েন্সের কথা বলি সায়েন্সের কথা বলি সায়েন্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে তোমার এস এসএসসি এস আর এইচএসি মিলিয়ে এইচএসি মিলিয়ে দুইটা মিলিয়ে কত থাকা লাগবে জানো দুটা আমি একটু এইভাবে লিখি দুইটা মিলে থাকা লাগবে তোমার জিপিএ জিপিএ এইট কিন্তু এখানে আরেকটা ছোট্ট একটা রিকোয়ারমেন্ট আছে যে তোমার এসএসিতে তুমি যদি থ্রি পয়েন্ট ফাইভের এর নিচে থাকো তাহলেও অ্যাপ্লাই করতে পারবে না এইচএসি তো যদি থ্রি পয়েন্ট ফাইভের নিচে থাকো পারবো না আমি আশা করছি যেহেতু তোমার সায়েন্সে বেসিক একটা নলেজ আছে তাই তোমরা এই রিকোয়ারমেন্টটা খুব করতে পারবে যেখানে তোমার সায়েন্সের রিকোয়ারমেন্ট কিন্তু আরো বেশি যদি এই রিকোয়ারমেন্ট তোমার থাকে তাহলে তুমি বি ইউনিটে অ্যাপ্লাই করার জন্য এবং পরীক্ষা দেওয়ার জন্য তুমি কি পুরো ফিট সুতরাং তোমার রেজাল্ট এটা হলে তুমি মোটামুটি প্রিপারেশন দিতে পারো আর কমার্সের জন্য আর কমার্সের জন্য হচ্ছে এটা হচ্ছে সায়েন্স আর কমার্সের কথা বলি কমার্সের জন্য হচ্ছে এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে আমাদের অ্যাপ্লাই করার জন্য জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ ওকে এই জন্য আবার ছোট্ট একটা রিকোয়ারমেন্ট কি তোমার এসএসসিতেও জিপিএ থ্রি পাওয়া লাগবে জিপিএ মিনিমাম থ্রি থাকা লাগবে আর কি আর এইচএসসিতেও জিপিএ থ্রি থাকা থাকা লাগবে এই এগুলো থাকা লাগবে যদি তোমার বাই এনি চান্স এস এসিতে টু পয়েন্ট ফাইভ পাইসে অ্যাপ্লাই করতে পারবা না কারণ এটা থাকলেই হবে না তার পাশাপাশি এই দুটা রিকোয়ারমেন্টও ফিল আপ করা লাগবে এখন তোমার যদি এই রিকোয়ারমেন্টগুলো মিলে তুমি যদি সায়েন্সের হয়ে থাকো তোমার এসএসসি এবং এইচএসসি মিলে যদি জিপিএ এইট থাকে আর এস তো মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকে তো মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ থাকে তাহলে তুমি কি গুড টু অ্যাপ্লাই আর তুমি যদি এসএসসিতে কমার্সের হয়ে থাকো তাহলে তোমার জিপিএ থাকা লাগবে এসএসসি আর এসএসসি মিলে সেভেন পয়েন্ট ফাইভ আর জিপিএ কি এসএসসিতে আর এস মিনিমাম থ্রি থাকা লাগবে তার উপরে থাকলে ভালো আশা করছি এই রেজাল্টটা মোটামুটি যে স্টুডেন্ট লেখাপড়া করে তার থাকে কারণ দেখো থ্রি পয়েন্ট ফাইভ সায়েন্স থেকে খুবই কে কম একটা মার্কস সুতরাং এখন তোমরা যারা এইসিসিতে বিশেষ করে বিশেষ করে এসিসিতে খারাপ করেছ তাদের বিশেষ করে তে যারা খারাপ করেছো যাদের জিপিএ থ্রি এর উপরে আছে তারাই এটার জন্য ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারো এবার আমরা একটু আসি মান মানবন্ডন নিয়ে এখন তোমরা ডিউ ইউনিটে যে পরীক্ষা দিবে ইউনিটে যে পরীক্ষা দিবে এখন তোমাদের মান বর্ণন জানতে হবে যে কিসের কিসের থেকে প্রশ্ন আসে কারণ অনেকেই আছো যারা এখনো জানোই না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে কিভাবে প্রশ্ন আসে সুতরাং আমাদের একটু জানতে হবে আমাদের শুরুতে আসে এমসি নিয়ে এমসি নিয়ে এমসিকিউ মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয় তিনটা বিষয়ের উপরে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান বাংলা আমরা একে একে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো কিন্তু তোমার ভিডিওতে থাকো বাংলা ইংলিশ ইংলিশ জেনারেল নলেজ বা জি এখন এমসি কিউতে এমসি কিউতে বাংলা থেকে আসবে তোমার পনেরোটা বাংলা থেকে আসবে পনেরোটা তারপরে ইংলিশ ইংলিশ থেকে আসবে পনেরোটা এখানে কিন্তু আবার পাঁচের উপরে পাওয়া লাগবে না কিন্তু ফেল হয়ে যাবা আবার আবার জি তোমার আসবে তিরিশটা জি আসবে তিরিশটা দেখো বাংলা ইংরেজি দুইটা মিলে আসে পনেরোটা কিন্তু সাধারণ জ্ঞান থেকেই একাই আসে তিরিশটা সুতরাং সাধারণ জ্ঞানটাও কিন্তু জরুরি আবার প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে পাশ করতে হবে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে তাহলে এমসিকিউতে এমসিকিউতে আমাদের টোটাল কত টোটাল হচ্ছে সাইট টোটাল সাইট সাইট মার্কস হচ্ছে আমার এমসিকিউতে এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিটেন পরীক্ষা পেয়ার হওয়া লাগে সুতরাং আমাদের রিটেনটা বা লিখতে হবে রিটেন এখন রিটেনে কি আসবে রিটেনে কিন্তু আবার থেকে আসবে না বাংলা আর ইংরেজি এই দুটা থেকে রিটেন আসবে বাংলা বাংলা আর ইংরেজি বাংলা আর ইংলিশ এই বাংলা থেকে আসবে বিশ নম্বর আর ইংলিশ ইংরেজি থেকে আসবে বিশ নম্বর এই যে এখানে চল্লিশ আর এখানে ষাট এই হলো একশো বিশ আর তোমার জিপি এর জন্য হালকা মার্কস কিন্তু তুমি যদি এই গুলা ভালো করো তাহলে তুমি আরামসে চান্স পেয়ে যাবে সুতরাং দেখো তুমি জাস্ট তিনটা বিষয় পড়ে বাংলা ইংলিশ আর জি এই তিনটা সাবজেক্ট পড়ে তোমার মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যাবে সুতরাং আমি তো তোমাকে বলছি যে দেড় মাস যদি কনসিস্ট্যান্ট থাকো তাহলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট ক্র্যাক করা সম্ভব বি ইউনিটে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে ভাই বি ইউনিট পরে আমি কোন কোন সাবজেক্টে পড়তে পারবো বি ইউনিটে কিন্তু আছে বাংলা ইংরেজি ইংলিশ কত ডিমান্ডেবল সাবজেক্ট বাংলা ওটা তো তোমরা জানোই তারপরে তোমরা আছে ডেভেলপমেন্ট স্টাডিজ ইকোনমিক্স ওয়ার্ল্ডের সবচেয়ে টপ এবার কিন্তু কি পৃথিবীতে সবচেয়ে উন্নত মানুষ বা টপ র্যাঙ্কিংয়ে যে ইউনিভার্সিটি হয়েছে সেটা হচ্ছে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ যেই স্কুলে ইকোনমিক্সটা কি পড়ানো হয় এটা স্কুল বলতে ইউনিভার্সিটি সুতরাং ইকোনমিক্স কিন্তু ওয়ার্ল্ড লিডিং সাবজেক্ট তারপর তোমার ডেভেলপমেন্ট স্টাডি আইআর তারপর অনেক অনেক সোশিওলজি অ্যান্থ্রোপোলজি অনেক ভালো ভালো সাবজেক্ট আছে ভাইয়া এটা কোনো কি শেষ নাই আমি অনেকগুলো বলতে পারবো চাইলে তিরিশটার মতো সাবজেক্ট সুতরাং তোমরা এই তারপর এফবিএস এর সাবজেক্ট আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এফবিএস কতটা ডিমান্ডেবল এটা তো তোমরা জানোই এফবিএস এফবিএস আর্টস আর্টস আর সোশ্যাল সায়েন্স সোশ্যাল সায়েন্সে সকল বিষয়ের প্রিপার সকল বিষয়ের সাবজেক্ট নিতে পারবে এখানে যদি বলি সব মিলে প্রায় আটত্রিশটারও অধিক সাবজেক্ট প্রায় চল্লিশটা সাবজেক্ট সুতরাং তোমাদের কি প্রচুর হিউজ হিউজ অপশন আছে ওকে সুতরাং এই যে এই ব্যাপারটা তোমার মাথায় রাখবে এখন আমরা আসি যে বাংলার জন্য কি করবো ইংরেজির জন্য কি বলবো আর সাধারণ জ্ঞানের জন্য কি পরব এটা কি একটু বলা উচিত না যেহেতু আমাদের সময় কম তাই আমরা কি সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে শেষ করব। এখন দেখো বাংলা ফার্স্টে আমরা জানি গদ্য পদ্ম নাটক উপন্যাস এই চারটা জিনিস থাকে আমাদের পদ্মর মধ্যে যেহেতু আমাদের শর্ট সিলেবাস ছিল সব কিন্তু পড়তে হবে না এটা একটা ভালো দিক আমাদের অল্প কয়েকটা দেখো সোনার তরি তাহার এই পরে মনে হয় বছর বয়স আমি কিংবদন্তির কথা বলছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর প্রতিদান এগুলো কিন্তু পড়া লাগবে এখন একটা কথা হচ্ছে কি পদ্ম থেকে প্রশ্ন কিন্তু অনেক বেশি আসে গদ্য হচ্ছে পদ্ম বেশি গুরুত্বপূর্ণ পদ্ম বেশি গুরুত্বপূর্ণ এখন তোমার তোমার কি সম্ভব যে এইচএসসি পড়া আর অ্যাডমিশনের পড়া কি সেম না অ্যাড এইসএএসি কিন্তু উপরে উপর থেকে আসে অ্যাডমিশনে একটা জিনিসের ভিতরে চলে যায় অনেক ভিতরে যে কারণ অ্যাডমিশন একটা কম্পিটিটিভ এক্সাম তোমরা তো এইটা সেমনি কঠিন দিয়েছ কিন্তু অ্যাডমিশন কিন্তু আরও কঠিন হ্যাঁ সকলের জন্য কঠিন কারণ এখানে প্রায় সত্তর জনকে টপকে কি করতে হয় টপ করা লাগে সুতরাং এটা একটু গভীর থেকে যেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট স্কিপ করে সেইখান থেকে প্রশ্ন আসে সুতরাং তোমার একটু ইন ডেপথে গিয়ে পড়তে হবে এখন অল্প সময় পড়ার জন্য সবচেয়ে উপকারী হলো একটা কম্প্যাক্ট কোর্স কম্প্যাক্ট কোর্স কোর্স বলতে কোর্স বা রিসোর্স তুমি যা বলো রিসোর্স বলতে পারো কারণ কি উৎস তো লাগবে কারণ প্রত্যেকটা জিনিস তুমি খুঁজে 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 পড়বে এখন কোচিং সেন্টারে গিয়ে ইম্পসিবল ইম্পসিবল কোচিং সেন্টারে গিয়ে শেষ করা সুতরাং তোমার একটা কমপ্যাক্ট কোর্স লাগবে যেখানে তুমি প্রত্যেকটা পদ্ম যেখানে পদ্মগুলো ধরিয়ে ধরিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে পদ্মর প্রত্যেকটা মিনিং বুঝিয়ে দেওয়া হয়েছে তার তারপরে কোশ্চেন ব্যাংক সলভ করা সল সলভ করানো হয়েছে কোন জায়গা থেকে ওই কবিতা আসছে কোন জায়গা থেকে বিগত বছর প্রশ্ন আসছে সেগুলো পড়িয়ে দেওয়া হয়েছে সুতরাং তোমরা আমাদের এই যে হালসপার বিডি ইউনিট যে কোর্সটা আছে সেটা করতে পারো ইনশাল্লাহ এটা করলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না তোমাদের গদ্য পদ্ম নাটক উপন্যাস না ইংরেজি ফার্স্ট সেকেন্ড যা আছে সাধারণ জ্ঞান হ্যান হান্ড্রেড পার্সেন্ট এখানে কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট দেখা গেছে এই কোর্সটা করলে তোমার বেশি সময় লাগবে না এই কোর্সটা করলে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাচ্ছে সুতরাং তুমি এই করে এটা ভালোভাবে কোর্সের ক্লাসগুলো করো তারপরে এই যে কোর্সের সাথে কিন্তু ইবুক হিসাবে বিডি ইউনিট অ্যানালাইসিস মেগা বুকটা দেওয়া আছে এখান থেকে গত বছরই কিন্তু প্রায় এইটটি পার্সেন্ট এইটি পার্সেন্ট হুহ কমন এসেছিল এইবারও আসবে এই কোর্সের সাথে এই বইটা আমরা ফ্রি ই বুক হিসাবে দিয়ে দেবো এই যে কোর্সটা করো ই বুক থেকে প্র্যাকটিস করো হয়ে যাচ্ছে আর কিচ্ছু লাগবে না মি ভাইয়া তারপর দেখো এখন পদ্ম গেল আবার গদ্য গদ্য আমার পথ অপরিচিতা মানব কল্যাণ বিলাসী রেইনকোট মাসিপিসি প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু আমি যদি বিশেষ করে বলি আমার পথ এগুলো রিটার্নের জন্য যে প্রবন্ধগুলো আছে না প্রবন্ধগুলো থেকে রিটার্ন বেশি গুরুত্বপূর্ণ প্রবন্ধ প্রবন্ধ থেকে রিটেন বেশি আসে রিটেন বেশি আসে আর রিটার্ন কোথা থেকে আসে ব্যাকরণ থেকে ব্যাকরণ থেকে ব্যাকরণ থেকে ব্যাকরণ থেকে আবার কবিতার লাইনও কিন্তু করতে রিটেনের জন্য প্রবন্ধ পদ্য এবং পদ্য এবং কি ব্যাকরণ বেশি গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে ওকে এই ব্যাপারটা খেয়াল রাখলে তোমার রিটেনটাও কিন্তু একই সাথে হয়ে যাবে কারণ রিটেনও কিন্তু আমার আলাদাভাবে পাশ করা লাগবে এখন এই যে আমার পথ অপরিষিতা মানব কল্যাণ এগুলো একদম ধরে ধরে পড়া পড়া লাগবে হ্যাঁ এগুলো কিন্তু তুমি যদি মনে করো যে একে একে পড়লেই হবে এটা সম্ভব নয় কারণ তুমি নিজেও জানো না কোথা থেকে প্রশ্ন আসবে তোমার জন্য একজন মেন্টর দরকার যে চব্বিশ মেন্টরটা হতে পারে আমাদের কোর্স এই যে আমাদের বিডি ইউনিট কোর্সটা তোমার যেহেতু প্রত্যেকটা ক্লাস ইচ্ছা করে তুমি ডাউনলোড করে রাখতে পারবে যখন তুমি সাপোজ মাসি বেশি পড়তেছ তুমি একটু একটা জায়গায় বুঝলা না তখন কি করবা কোর্সের ক্লাসটা ওপেন করবে মাসি বেশি পেয়ে যাচ্ছ তারপরে তুমি ব্যাকরণের একটা টপিক পাচ্ছ না ধাপ করে ওপেন করলা পেয়ে যাচ্ছ পদ্ম বা কবিতা পড়ার সময় একটা লাইন বুঝলা না যে এই লাইনটা দ্বারা কি বোঝায় তুমি কোর্সের ক্লাসটা শেষ করছো হয়ে যাচ্ছে দেখো কোর্সের দাম উনত্রিশশো নব্বই এটার উপরে তোমরা আরো ডিসকাউন্ট পাচ্ছ একদম কম যাই হোক পঁচিশশো টাকার মধ্যে তুমি কোর্সটা পেয়ে যাচ্ছ এই পঁচিশশো টাকার মধ্যে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যায় তাহলে কি লস আছে লস নাই কিন্তু ভাইয়া লেখাপড়া করলে কখনো লস হয় না এই যে গেল আমার পদ্য তারপর নাটক আর উপন্যাস এই যে নাটক আর উপন্যাস কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভেরি ইম্পর্টেন্ট কি কারণ দিয়েছি আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েছিলাম আমি কিন্তু বি ইউনিটে সাতশো আটান্ন আর ডি ইউনিটে ছিয়ানব্বই অর্থাৎ আমি উভয় ইউনিটে ক্র্যাক করতে পেরেছিলাম কারণ বাংলা ইংলিশ জিকে বেসিক আমার খুব ভালো ছিল আমি আমার পরীক্ষার আগের দিন শুধুমাত্র সাম্প্রতিক জিকে আর এই যে নাটক উপন্যাস পড়ে গেছিলাম এই সাম্প্রতিক জিকে নাটক উপন্যাস পড়লে মোটামুটি ভালো একটা মার্কস কেন পাওয়া যায় কারণ হচ্ছে এই যে তোমার যে সিরাজুদ্দ লাল সালু এগুলো থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে আমাদের সময় অনেক আসছে যেমন তোমাদের সময় আসবে এটা তুমি ধরে নাও কারণ এগুলো বড় কিন্তু এগুলো থেকে অ্যান্সার করা সহজ কিন্তু আমাদের বাংলা প্রথম পত্রে বিশেষ করে এমসিকিউতে এমসিকিউতে কিউতে এমসি কিউতে কিন্তু এই যে সিরাজুদ্দ লাল সালু নাটক উপন্যাস থেকে প্রশ্ন আসবে এটা তোমরা মোটামুটি ধরে রাখো কারণ মাস্ট আসবে এখন নাটক উপন্যাস এত বড় এখন এই উপন্যাসে কোন কোন টপিক থেকে পড়বে কীভাবে পড়বে এগুলোর জন্য কিন্তু আমাদের বিডি ইউনিট অ্যানালিসিস মেগাবুকটা তো আছেই তার পাশাপাশি কি আমাদের বিডি ইউনিট ক্র্যাশ কোর্স আছে ক্র্যাশ কোর্স না এটা কম্প্যাক্ট কোর্স আসলে এখানে তুমি সব পাবা তারপরে তোমার যা যা করতে হবে যখন তোমার পড়া শেষ করতে হবে কি রিভিশন করতে হবে বারবার রিভিশন করতে হবে এই যে আমি কিন্তু আগেই বলেছি হার্ড ওয়ার্ক যদি না করতে পারো এই দেড় দুই মাস তাহলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন কোনো বিশ্ববিদ্যালয় সম্ভব না হার্ড ওয়ার্ক করতে হবে প্র্যাকটিস করতে হবে আর প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে এগুলো না করলে কিন্তু আবার ভেজাল আছে ওকে শুধু পড়লেই হবে না চর্চাও করা লাগবে তারপর আসি তারপরে আমরা যদি বাংলা দ্বিতীয় পত্রের দিকে তাকাই আমরা কিন্তু জানি যে ব্যাকরণ থেকে অনেক প্রশ্ন এসে থাকে বিশেষ করে রিটেনের ক্ষেত্রে আর লিখিত এই দুটার ক্ষেত্রে ব্যাকরণ গুরুত্বপূর্ণ ব্যাকরণে এই দুটা থেকেই প্রশ্ন আসে সুতরাং আমার ব্যাকরণটা খুব ভালোভাবে পড়তে হবে কিন্তু বাংলা ব্যাকরণ এমন একটা সাবজেক্ট যদি আমার বেসিক ক্লিয়ার না থাকে আমার পড়তে পড়তে দাঁত ভেঙে যাবে কারণ কি ব্যাকরণ আমরা বুঝি না ব্যাকরণ আমরা ছোটবেলা থেকে গুরুত্ব দেইনি কিন্তু এখন আমাদের গুরুত্ব দেওয়া লাগবে এখন তোমরা যারা ব্যাকরণ বুঝো তো বুঝোই তারা নিজে নিজে একটু ভালোভাবে পড়ে নিবা যারা বুঝো না আমাদের কোর্সে সব ক্লাস দেওয়া আছে একদম ধরে ধরে আমরা বুঝিয়েছি আমাদের ক্লাসগুলো করবে ইনশাল্লাহ হয়ে যাবে তারপরে দেখো ব্যাকরণের কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে ব্যাকরণের কোন টপিকগুলো আসে আর কোনগুলো তোমাদের মাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি জন্য পড়ে যেতেই হবে এগুলো আমরা বলে দিচ্ছি দেখো বাংলা ভাষা ও রীতি এটা থেকে একটা প্রশ্ন আসবে মাস হাইলাইট করে দেওয়া টপিকগুলো তোমরা এগুলি স্কিপ করবাই না সবার আগে দরকার হলে এগুলো পড়বা পরে বাদ বাকিগুলো পড়বা সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ না যে গুরুত্বপূর্ণ না কিন্তু এই হাইলাইট করা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ এটা আমাদের মাথায় রাখতে হবে বাংলা ভাষার রীতি তবে বাংলা লিপি ও বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় এটা থেকে অনেক সময় প্রশ্ন এসে পড়ে আবার এগুলো যে ইংলিশ মিনিংগুলো সিনটেক্স হ্যাঁ ফোনোলজি এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এগুলো থেকে আসে তারপরে ধনীয় পরিবর্তন এগুলো সবকে দেখে নিবে আমি একটু হাইলাইট করা সন্ধিটা অবশ্যই পড়বে সন্ধি থেকে কিন্তু একটা মাস্ট আসবেই যেগুলো হাইলাইট করা থেকে মাস্ট আসবেই আসবেই তারপরে এই যে বস নির্দেশক সমাজ সমাজ থেকে মাস পাবাই ওকে কোনটা কোন সমাজ কোনটা ব্যাসবাকু কি এগুলো ভালোভাবে পড়বে হ্যাঁ যদি তোমার পড়তে সমস্যা হয় আমাদের কোর্সে চলে যাও কোর্সে সব ক্লাস দেওয়া আছে তারপর কারক বিভক্তি আছে ধাতু প্রত্যয় ক্রিয়ার কালো ভাব পুরুষ এই টেন্স মূলত আমরা ইংরেজিতে টেন্স পড়ি এখান থেকেও প্রশ্ন আসে সুতরাং এগুলো ভালোভাবে পড়তে হবে তারপর দেখো বাংলা ব্যাকরণ রূপান্তর বাচ্য উক্তি তারপর জ্যোতিচিহ্ন এই যে জ্যোতিচিহ্ন কি পাঞ্চুয়েশন মার্ক পাঞ্চুয়েশন মার্কস থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে সুতরাং পাঞ্চুয়েশন মার্ক কি করা যাবে না স্কিপ করা যাবে না পাঞ্চুয়েশন থেকে লিখিত আসে লিখিত আসতে পারে লিখিত আসতে পারে সুতরাং এগুলো কিন্তু কোনো মতেই কি করা যাবে না স্কিপ করা যাবে না আবার শব্দের পরিবর্তন যে টেন্সের কোনটার তারপর পদের পরিবর্তন এগুলো কিন্তু লিখিত জন্য গুরুত্বপূর্ণ তারপর দেখো প্রত্যেকের নর আরিবাচক শব্দ সংখ্যাবাচক শব্দ দিরুপ্ত শব্দ শব্দ যুক্ত যুক্তবন্ধ বন্ধের উচ্চারণ উচ্চারণ থেকে কিন্তু আসে তারপর বানান থেকে আসে উপসর্গ প্রবাদ প্রচলন এক কথায় প্রকাশ বিপরীত শব্দ শব্দ জোর এগুলো থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্ট মাস্ট আসেই এবং ভালো পরিমাণে নাম্বার থাকে এখন এগুলোর প্রত্যেকটার ক্লাস দেওয়া আছে কিভাবে পড়লে ভালো হবে অনেক পরিমাণে দেওয়া আছে এতগুলো তো পড়া সম্ভব না কোনগুলো পড়তে হবে আমরা ক্লাসের মধ্যে ওগুলো আবার তোমাদের দেখিয়ে দিয়েছি স্টার দিয়ে দিয়েছি ওকে তোমরা এই যে এখানে আবার আমাদের বইয়ের মধ্যে অনেক অনেক প্র্যাকটিস আছে এই বইটা তো তোমরা পাবাই ফ্রি ফ্রি আরেকটা বই তুমি এই যে উপসর্গ তা উপসর্গ বাঘ অর্থ এই সবের জন্য তুমি পড়তে পারো বিশেষ করে বাঘধারা মু মুখস্থ যেগুলো আছে আর কি এটিএম এটিএম একটানা মুখস্থ একটানা মুখস্ত কারণ কি এই বইটা পড়লে তোমার জন্য পড়াটা আরো ইজি হবে আমরা কিন্তু তোমাদের সবচেয়ে ভালোভাবে কিভাবে এই সিলেবাস শেষ করে দেওয়া যায় এটা নিয়ে চিন্তায় আছে যে আমরা চেষ্টা করছি যে তোমাদের মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং না হোক অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে হয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয় লেখাপড়ার মান খুবই ভালো বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সার্টিফিকেটেরও মোটামুটি একটা দাম আছে আমরা যে ভ্যালু বলি আর কি এখন দেখো এখন ইংরেজি ফার্স্ট এখন ইংরেজি ফার্স্টে আমাদের কিন্তু এবার সিলেবাসে প্রায় নয়টার মতো ইউনিট আছে আমরা কিন্তু জানি বি ইউনিটে ইংলিশ টেক্সট বুক ইএফটি ইংলিশ ফর টুডে এই ইংলিশ টেক্সট বুকটা কিন্তু খুব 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 বেশি গুরুত্বপূর্ণ এখন তোমাদের হাতে কি ওই সময় আছে যে টেক্সট বুকটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বে কারণ না তোমরা সায়েন্সে বা কমার্সে ছিলে তোমাদের কি সব শেষ করা সম্ভব হয়নি সুতরাং তোমাদের এখন কমপ্যাক্ট লাগবে আমাদের এই নয়টা ইউনিট নয়টা ক্লাসের মধ্যে শেষ আমরা একাডেমিক ক্লাস আলাদা দিয়েছি একাডেমিক আলাদা দিয়েছি একাডেমিকে তো আমাদের অনেক ক্লাস আছে পঞ্চাশটার অধিক তোমার লাগলে পড়বা না লাগলে করবা না আমরা যারা করবে না যা যারা একদমই পারে না তাদের জন্য একাডেমিক ক্লাস দিয়েছি পঞ্চাশ বা ষাটটির অধিক কিন্তু অ্যাডমিশন ক্লাস আছে নয়টা ইউনিটের জন্য নয়টি তুমি যদি এই নয়টি ক্লাস করো তাহলে ইএফটি বা ইংলিশ ফর টুডে ইংলিশ টেক্সট বুক তোমার জন্য একদম ক্লিয়ার হয়ে যাবে এই নয়টা মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত যত প্রশ্ন আসে আমরা সলভ সলভ করে করা করা লাগবে লাগবে সেটা দেখিয়ে রিটেন তাও আমরা কিন্তু কি দেখিয়ে দিয়েছি সুতরাং এই ক্লাসগুলো করলে তোমার আর কোনো সমস্যা হবে না এই রিভিশনও আমরা এই ক্লাসের মধ্যে দিয়ে দিয়েছি আবার কিউবিও দিয়ে দিয়েছে এখন ইংলিশ ফার্স্ট নিয়ে কেন আমরা একটা কথা বলছি কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশের ম্যাক্সিমাম হাফেরও বেশি গ্রামার থেকে ইএফটি থেকে বেশি আসে ইএফটি থেকে বেশি আসে কিন্তু ম্যাক্সিমাম কোচিং সেন্টারে বা ম্যাক্সিমাম ইনস্টিটিউশনেই এই যে এই টপিকটা বাদ দিয়ে দেওয়া হয় কারণ কি আমি জানি না কিন্তু ইংলিশ ফট্টে বা ইংলিশ টেক্সট বুক থেকে অনেক প্রশ্ন আসে আগে ডি ইউনিটে আসতো না কিন্তু এখন যেহেতু তোমরা বি ইউনিটের আন্ডারে বি ইউনিটে কিন্তু বরাবরই একদম গ্রামার থেকে যা আসবে টেক্সট বুক থেকে তাই আসবে মানে প্রায় সমান সমান বা টেক্সট বুক থেকে বেশি আসে সুতরাং টেক্সট বুকটা তোমরা যদি স্কিপ করো কখনোই চান্স পাবা না ফেল করবা এসে উত্থা কর সুতরাং ম্যাক্সিমাম জায়গায় যেহেতু পড়ে না আমরা পড়াই আমাদের এখানে তুমি এই একটা কোর্সের মধ্যে সব বা হাতের নাগালে ভাই সব কিছু উপস্থিত এখন তোমার যদি এই যে অল্প সময়ের মধ্যে হাতের নাগালে সব না পাও যদি তোমাকে খাইয়ে না দেওয়া হয় তুমি কখনোই শেষ করতে পারবে না সুতরাং তোমরা ভালোভাবে পড়ে নিবে তারপরে আমরা আসি তারপরে ইংলিশ সেকেন্ড পেপার ইংলিশ সেকেন্ড পেপারও কিন্তু বাংলা গ্রামের মতো অনেকগুলো টপিক এখন সেকেন্ড পেপার শেষ করবো কীভাবে এখন দেখো সেকেন্ড পেপারে আমি যেগুলো হাইলাইট করে দিচ্ছি ওগুলো বেশি ইম্পর্টেন্ট যেমন আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচ এখান থেকে একটা আসবেই এই ক্লাস এই সব ক্লাস কিন্তু দেওয়া আছে ভাইয়া এই একটা কোর্সের মধ্যে সব ক্লাস সব প্র্যাকটিস কোশ্চেন ব্যাঙ্ক সলভিং বিগত বছরে বোর্ড সলভিং সব দেওয়া আছে এই আমাদের বিডিউনিন ইউনিয়ন মেগা বুকের মধ্যে দেওয়া আছে যেটা এই কোর্সের সাথে ইবুক আকারে ফ্রি পাবা একদম তারপর দেখো ভার্ব বা প্রিপোজিশন তারপরে কনজাংশন ইন্টারজেকশন ফ্রেজ ক্লস টেন্স তারপর কন্ডিশনাল সেন্টেন্স সব ইম্পর্টেন্ট এই যে টেন্স কন্ডিশনাল সেন্টেন্স এই কন্ডিশনাল সেন্টেন্স বাংলাদেশের যেই কোনো চাকরি পরীক্ষা বলো যেই কোনো বিশ্ববিদ্যালয় বলো এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে আসবেই সুতরাং এগুলো স্কিপ করার কোনো ওয়ে নাই তারপর দেখো তারপরে মডেল অক্সেলারি সাবজেক্ট ভার্ভ এগ্রিমেন্ট এই যেগুলো হাইলাইট করে এগুলো অবশ্যই পড়বা এগুলো সবার আগে পড়বা বাদ বা পরে সাদাগুলা তারপরে রাইট ফর্ম অফ ভার ভয়েস ইন ডিটেলস নারেশন কোশ্চেন এফার্মেটিভ এগ্রিমেন্ট এই সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট কোনো কিছু স্কিপ করা যাবে না কিন্তু হলুদগুলো আগে পড়বা পরের বাদ বাকিগুলো এইভাবে পড়লে কিন্তু তুমি চান্স পো আনলে কিন্তু চান্স পাওয়াটা কঠিন হয়ে যাবে আমি বারবার বলছি যে মনোযোগ সহকারে পড়তে হবে তারপর আসলে জিকে খুবই ভয়াবহ একটা সাবজেক্ট জিকে আমি কিন্তু বলেছি এমসি কিউতে বাংলা ইংলিশ দুইটা মিলিয়ে তিরিশ কিন্তু এমসি কিন্তু জি তে একাই কিন্তু তিরিশ সুতরাং জিকেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এখন দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তারাই ভালো করছে যারা জি কে ভালো করছে কারণ কি বাংলা আর ইংরেজিতে প্রায় সবাই অ্যাভারেজ একটা মার্কস পায় কিন্তু জিকেতে যে এগিয়ে যায় সেই কিন্তু এগিয়ে যায় এখন জি তে চারটা পার্ট থেকে প্রশ্ন আসে একটা হচ্ছে বাংলাদেশ একটা হচ্ছে আন্তর্জাতিক একটা হচ্ছে সাম্প্রতিক আর হচ্ছে মৌলিক বিষয়াবলী এই মৌলিক বিষয়াবলিও ম্যাক্সিমাম জায়গায় স্কিপ করে এই মৌলিক বিষয়াবলী কিন্তু কখনোই তোমরা স্কিপ করবা না কারণ মৌলিক বিষয়গুলি থেকে অনেক প্রশ্ন আসে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় আসবেই মাস্ট সুতরাং মৌলিক বিষয়গুলি ক্লাস কই পাবা আমাদের কোর্সে তারপর বাংলাদেশ বাংলাদেশের কয়েকটা টপিক আছে যেমন বাংলাদেশের পরিচিতি তারপরে কি নদ নদী তারপরে আমাদের সংবিধান তারপর উপজাতি এগুলো থেকে মাস্ট আসবেই এগুলো থেকে হানড্রেড পার্সেন্ট কোশ্চেন আসবেই সুতরাং এগুলো আগে পড়তে হবে আমাদের কোর্সের মধ্যে আমরা মার্ক করে দিচ্ছি থ্রি স্টার দেওয়া ফোর স্টার দেওয়া কোনগুলো বেশি ইম্পর্টেন্ট তারপরে আন্তর্জাতিক পার্ট আন্তর্জাতিক পার্টে কি এশিয়া ইউরোপ মহাদেশ তারপর যেমন জাতি জাতিসংঘ থেকে একটা আসবেই তারপর বিশ্বযুদ্ধ থেকে একটা আসবেই তারপর কি বর্তমানে অনেক কাহিনী হচ্ছে বিশেষ করে যেগুলো সাম্প্রতিকের মধ্যে পড়ে সাম্প্রতিক হচ্ছে আমি মনে করছি এইবারে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার গেম চেঞ্জার এত পরিমাণে সাম্প্রতিক অন্য কোনো ভর্তি পরীক্ষায় ছিল না এইবারে তোমরা যা পাবে এখন সাম্প্রতিক ক্লাস কই পাবা এখন সাম্প্রতিক সব সবসময় পাওয়া যায় না পাওয়া যায় না এই সাম্প্রতিকের জন্য আমাদের সাথে থাকতে হবে আমরা কিন্তু এই সাম্প্রতিক ক্লাস এখানে কয়েকদিন পর পরেই আপডেট দিতে থাকি কারণ কি সাম্প্রতিকটা রিসেন্টলি ঘটে ঠিক না তারপর আমরা আরেকটা আমাদের যে প্লেলিস্ট চালু করব তোমরা আমাদের ভিডিওগুলো পাবে আমাদের গ্রুপে আমাদের পেজে অ্যাক্টিভ থাকো সবসময় পেয়ে যাবা ইনশাল্লাহ আমরা কালকের নিউজ কালকের নিউজ কালকের নিউজ কালকে নিউজ নামক একটা সিরিজ ছাড়বো এই সিরিজের মধ্যে তোমরা যত সাম্প্রতিক আছে না সব সাম্প্রতিক পাবা যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ে খুবও কমন পড়বে কারণ সাম্প্রতিকটা ভালোভাবে পড়ে ফেলো তারপরে আসো মৌলিক বিষয়গুলি আমাদের তোমরা সায়েন্সের যারা আসো বা কমার্সে আসো তোমাদের মৌলিক বিষয়গুলির বেসিকটা অতটা ক্লিয়ার না কিন্তু এখন থেকে কিন্তু মৌলিক বিষয়গুলির বেসিকটা ক্লিয়ার করতে হবে কারণ এখান থেকে জিকেতে কেতে আসে এটা আমাদের কোর্সে পেয়ে যাবে ওভারঅল হচ্ছে যদি এইভাবে পড়ো তাহলে মোটামুটি পেয়ে যাবা এখন এখন হচ্ছে ওই হার্ডওয়ার্ক আর সব কিছু এগুলো ভালোভাবে করতে হবে ওকে আর কোনো স্কিপ করা যাবে না কনসিস্টেন্ট থাকো ওই রেজাল্ট কিছু না ইনশাল্লাহ এখন থেকে প্রিপারেশনটা ভালোভাবে নাও সব হয়ে যাবে ওকে আর এখনও যারা আমাদের কোর্সে এনরোল হওনি কোর্সে এনরোল হয়ে যাও আশা করছি তোমরা এই কোর্সটা অনেক উপকৃত হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সিট তোমার হবে ওকে সকলের জন্য শুভকামনা মন খারাপ করার কিছু নয় হতাশাগ্রস্ত হবা না আল্লাহ উত্তম পরিকল্পনাকারী ওকে আসসালামু আলাইকুম